জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। বর্তমান আচার্যদেবের নির্দেশ যে কতটা ফলদায়ী এবং তিনি যা বলেন সেটা হয়ই, এটা মিথ্যে কথা নয়। তার কড়া নির্দেশ আমাদেরকে কিন্তু সহজভাবে পালন করতে হবে, সে যত বাধাই হোক। একটা কথা মনে রাখবেন, যত বাধা হয় তত ভালো ঠাকুরের কাজ হয়। এই কথাটা একদম ভুলে গেলে চলবে না। বাধা হলো ঠাকুরকে ছেড়ে দিলাম এমনটা নয়, ইষ্ট কাজ করবই, যত বাধা বিঘ্নই আসুক না কেন। একটা সত্য ঘটনা আমি সেদিন পড়তে পড়তে পেলাম, তাই আপনাদের জানাবো ভাবলাম। পাঠ প্রীতিকণা সাহা লিখছেন, আর এই পাঠটার নাম পুনর্জন্ম। দিনটি ছিল 16/9/2022। বর্তমান সৎসঙ্গ ঠাকুর বাড়িতে মহা সমারোহে পালিত হলো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মোৎসব। 15 তারিখ সকাল থেকেই বাবা অর্থাৎ আমার শ্বশুরমশাই মন্দিরের বিভিন্ন কাজে খুবই ব্যস্ত। সেদিন সন্ধ্যা প্রার্থনার আগে একবার বাড়িতে এসে রাত্রিবাসের জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আবার মন্দিরে চলে যান। উৎসবের আগের দিন রাত্রি থেকে আনন্দবাজারে বিভিন্ন দায়িত্ব সহ আরও বিশেষ কিছু কাজের জন্য বাবাকে প্রতি বছর আগের দিনেই রাতে মন্দিরে থাকতে হয়। যাই হোক, উৎসবের আগের দিন সারা রাত বাবা মন্দিরে জেগে কাটালেন। তার সাথে বিভিন্ন কাজে সহযোগিতা করছিলেন আমার স্বামী সহ আরও 4-5 জন গুরু ভাই। প্রতি বছরের ন্যায় এইবারও উৎসব সর্বাঙ্গীন সুন্দরভাবে পালিত হলো। পরের দিন 17/9/2022 তারিখে প্রাতকালীন বিনতি প্রার্থনার পর থেকেই বাবা উৎসবের অর্ঘাদি গণনা করে মন্দিরে যাওয়ার পূর্ব কার্য সম্পন্ন করে স্নানে গেলেন। স্নান করে বেরোতেই ঘটে গেল সেই ভয়ঙ্কর বিপর্যয়। হঠাৎ মাথা ঘোরা ও অসম্ভব চক্ষুচেরা যন্ত্রণার কবলে পড়ে নিমেষের মধ্যেই এলিয়ে পড়ল মানুষটা। দিনটি ছিল শনিবার, সেদিন ছিল বিশ্বকর্মা পুজো। প্রথমে আমরা কিছুই বুঝে উঠতে পারিনি। 5-10 মিনিটের ব্যবধানে আমার স্বামী আমাদের খুব কাছের এক গুরুভাই ডাক্তারবাবু শ্রী বিধান মণ্ডল দা, যার দীক্ষা হয় আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের মাধ্যমে, তাকে ফোন করে উপসর্গ জানানো মাত্রই সে ব্রেনের একটি স্ক্যান করাতে বললেন। উক্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা অবগত হয় এ আর কিছু না, সেরিব্রাল স্ট্রোক। আমাদের আরেক গুরু ভাই ডাক্তারবাবু শ্রী প্রদীপ্ত ঘোষ তার পরামর্শ মতো প্রাথমিক চিকিৎসার প্রয়োজনে বর্ধমান শরণ্যা সুপার স্পেশালিস্ট নার্সিংহোমে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা এবং ট্রমা সম্পন্ন করে অ্যাম্বুলেন্সের সাহায্যে শ্রদ্ধেয় হেমন্ত নায়কদার পরামর্শ মতো দুর্গাপুর মিশন হসপিটালের অভিমুখে রওনা হই আমরা। ঘটনাচক্রে সেই দিন হেমন্তদা দেওঘরেই ছিলেন। সবটাই আচার্যদেবের নির্দেশেই হয়। মাত্র ঘণ্টাখানেকের ব্যবধানে এত সব বন্দোবস্ত হওয়া, যা কিনা পরমদয়ালের অসীম করুণা ছাড়া কোনোটাই সম্ভব হয় না, তা আমরা সেদিন মর্মে মর্মে অনুভব করি। সেই দিনটি ছিল ছুটির দিন।
বেশিরভাগ ডাক্তারবাবু ছুটিতে ছিলেন। তখন শ্রদ্ধেয় হেমন্ত দা এক নিউরোসার্জনকে বলে সব কিছু কিন্তু তাড়াতাড়ি বন্দোবস্ত করে দিলেন। সেই দিনের হেমন্ত দাকে তত্ত্বাবধানের মাধ্যমে আমরা তাঁরই দয়া উপলব্ধি করি। ঘণ্টা খানেকের মধ্যে ব্রেন অপারেশন সম্পন্ন হলো। বাবা তখন পুরোপুরি সেন্সলেস। ডাক্তারবাবু বলছেন কবে তার জ্ঞান ফিরবে তার নিশ্চয়তা নেই। আশ্চর্যজনকভাবে 24 ঘন্টার মধ্যে বাবার জ্ঞান ফিরল। আমি এবং আমার শ্রদ্ধেয় শাশুড়ি মা বাবার সাথে দেখা করতে গেলে বাবা খুব ভালোভাবে রেসপন্স করলেন। তা দেখে খানিক স্বস্তি অনুভব করলাম, কিন্তু বিপর্যয়ের কালো ছায়া ঘনিয়ে এলো আবার। বুঝতে পারিনি সেই স্বস্তিটুকু ছিল ঝড় উঠবার আগের নিস্তবতার মতো। শুনুন বর্তমান আচার্যদেবের যে কড়া নির্দেশের পরে একটু ধৈর্য ধরুন বলছি। হসপিটাল থেকে ফোন এলো, বাবার আবার সেন্স চলে গেছে, ভেন্টিলেশন সাপোর্টের দরকার হয়েছে। নিমেষে হাত পা শিথিল হয়ে গেল। ছুটে গিয়ে ডাক্তারের সাথে আলোচনা করতে ডাক্তার বললেন ব্রেনের ব্লাড ক্লট হয়েছে, সার্জারি প্রয়োজন। আবার সার্জারি হলো। টানা 3 দিন সাপোর্টে ছিলেন বাবা, টানা টানা 3 ঘন্টা। সেই দিন থেকেই টানা 20 দিন ভেন্টিলেশনের সাপোর্টে ছিলেন বাবা। এরই মধ্যে যখন ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন, বাবার কোনো রেসপন্স নেই। ডাক্তাররা বলছেন ব্রেন ক্রোমা স্ট্যাটাসে আছে, সেই এখান থেকে বেরোনোর চান্স খুবই কম, কোনোদিন চোখ খুলে তাকাবেন কিনা তাও সন্দেহ। দেহে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার ফলে 2-1 দিনের মধ্যে ডায়ালিসিস শুরু হয়ে গেল। এর মতো অবস্থা যেন ঠাকুরের দূতের মতো বিধান এলেন বাবাকে দেখতে। পর্যবেক্ষণ করে সেই হসপিটালে ডাক্তারদের সাথে আলোচনা করে 2-1টি ওষুধ পরিবর্তন করতে ক্রিয়েটিনিন রেঞ্জ কমতে শুরু করলো। বাবার জ্ঞান ফিরে এলো। ধীরে ধীরে ডাক্তারদের সুচেষ্টা ও সর্বোপরি পরম পিতার দয়ায় ভেন্টিলেশন পাওয়ার কমতে কমতে প্রয়োজন ফুরালো। ন্যাচারাল এয়ারে বাবার ব্রিদিং পসিবল হলো। এর মধ্যে বাবার শরীরের আরও অনেক প্রতিকূলতা ছাপিয়ে ধীরে ধীরে সুস্থতার দিকে অগ্রসর হতে থাকলেন তিনি। চিকিৎসার সব জটিল স্তরগুলিতে পরম পূজ্যপাদ আচার্যদেবের অপার দৃষ্টি ও নির্দেশ অনুযায়ী সব সমস্যার সমাধান হতে থাকলো। বাবার শরীর চিকিৎসায় সাড়া না দিলে আচার্যদেব নির্দেশ করেন বাবার নিউট্রিশন বাড়ানোর জন্য। সেই নির্দেশ পালন করে ডাক্তার নিউট্রিশন বাড়ালে বাবার শরীর ক্রমে চিকিৎসায় সাড়া দিতে থাকে। অ্যাকচুয়াল তার আশীর্বাদটাই সব। চিকিৎসা তো একটা আমরা দেখতে পাচ্ছি সবাই চিকিৎসাটা উপলক্ষ মাত্র, সবাই চিকিৎসা করছেন, ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন আচার্যদেবের নির্দেশ মেনে। নিউট্রিশন দরকার, ডাক্তারবাবুরা বুঝতে পারছেন না, আচার্যদেব বুঝতে পারছেন দূরদৃষ্টি দিয়ে। তিনি আদেশ করেছেন বাবাকে যেন আলাদা করে রাখা হয়। তাই করাতে বাবার সুস্থতার গতি আরও বেড়ে যায়, যা আমার নিজস্ব প্রত্যক্ষ করা। বাবা কোমা স্টেটে থাকাকালীন বহু বিশিষ্ট ডাক্তারবাবু আমাদের বলেন বাবাকে যেন আমরা অন্য কোনো হাসপাতালে নিয়ে যাই, কারণ এই পেশেন্ট সুস্থ হবার কথাই নয়।
এই কথা শোনা মাত্রই শ্রদ্ধেয় হেমন্ত দা আচার্যদেবকে সব শোনান, তাকে সব নিবেদন করা হয় এবং তিনি নির্দেশ দেন বাবাকে কোথাও না নিয়ে যাওয়া হয়। তিনি কড়া নির্দেশ দিয়ে বলেন, ডাক্তাররা ডাক্তারদের কাজ করুক, কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই। তার মানে তিনি ওখানেই সুস্থ হবেন। তার শ্রীমুখ থেকে নিঃসৃত কথার জোরের মধ্যেই যে বাবার সুস্থতার ইঙ্গিত রয়েছে তা আমরা বুঝতে পারতাম। বাবা হসপিটালে ভর্তি থাকাকালীন সঞ্জীব জেঠু তিনবার বাবাকে দেখতে যান। জেঠুর মাধ্যমে তিনি বাবার অহরহ খোঁজ নিতেন। ডাক্তারবাবুদের সাথে যখন সঞ্জীব জেঠু বাবার বিষয়ে কথা বলতে যান, ডাক্তাররা তখন প্রায় হাল ছেড়ে দিয়েছেন। তখন সঞ্জীব জেঠুর মুখে এক জোরালো কথা আমার কানে এখনো বাজে। তিনি সজোরে বলেন, শোনো, ঠাকুরের দয়ার একটা ব্যাপার আছে তো। এই কথাটি যেন মুহূর্তের হৃদয়ে বল বাড়িয়ে দেয়। পূজ্যপাদ আচার্যদেব প্রায় প্রতিদিনই নাটমণ্ডপে বাবার সাথে কথা বলতেন। বুকুনিদার মাধ্যমে অনেকবার খোঁজ নিয়েছেন। একটা লক্ষণীয় ব্যাপার আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ করি যে যেদিন যেদিন বাবার শরীর একটু খারাপের দিকে গেছে, সেদিন সেদিন তিনি দয়া করে কারোর না কারোর মাধ্যমে বাবার খোঁজ নিয়েছেন এবং তারপরে আমরা বোধ করেছি যেন বাবার ফাঁড়াগুলো একটা একটা করে কাটছে। এ কি অদ্ভুত লীলা তোমার দয়াময়, তুমি দয়া করে তোমার অপার করুণার সাক্ষী করলে আমাদের। তিনি যেমন একাধারে দ্রষ্টা পুরুষ, তেমনি অন্তর্যামী, তেমনি বড় চিকিৎসক, সর্বোপরি সর্বগুণের সব সীমা ছাড়িয়ে তিনি 26/10/2022 তারিখে মিশন হসপিটাল থেকে বাবাকে নিয়ে আসা হলো শরণ্যা হসপিটালে। প্রায় এক মাস যাবৎ যে সমস্ত চিকিৎসা সামগ্রী বাবার শরীরে পরিহিত ছিল তার কিছু কিছু খুলে দেওয়া হলো। 7 দিনের মাথায় আমার বাবা আবার ঘরে ফিরে এলেন। ঠাকুরের কি অপার মহিমা, যার ফলে মানুষটা এই যাত্রায় রক্ষা পেল। ঘরে যে মানুষ এলো সে তো সুস্থ স্বাভাবিক নয়, পুরো প্যারালাইসিস, অর্ধচেতনাহীন। বাড়িতে বাবার থাকার ঘরটা পরিণত হলো হসপিটালের রুমে। দুজন নার্স, দুজন আয়া সর্বক্ষণ মনিটর করছে বাবাকে। চলছে রাইস টিউব ফিডিং, সকাল সন্ধ্যা ফিজিওথেরাপি। বাবাকে ঘরে এনেই আমার স্বামী দেওঘর যান ঠাকুর প্রণাম করতে, আচার্যদেব প্রণাম করতে, আচার্য প্রণাম করতে। নাটমণ্ডপে ঢুকতেই আচার্যদেব তাকে দেখতেই বলে উঠলেন, তাহলে ঠাকুরের দয়া থাকলে যমের দুয়ার থেকেও ফেরত আসা যায় বলো। কত সুন্দর কথা আচার্যদেবের, কি দৃঢ়তা তার কথায়, তার ঠাকুরের প্রতি নির্ভরতায়, যেন দয়ালের সমস্ত কথা সমস্ত যুক্তিতে বেষ্টন করে রেখেছেন নিজেকে। তার আচরণেই ধর্ম, হাত পা মেলে হেঁটে বেড়াচ্ছে প্রতিনিয়ত। তার প্রকৃতি তার প্রকৃতিই বলে দেয় আমার ঠাকুর তারই মতো, তার আচরণেই ধর্ম। হাত পা মেলে হেঁটে বেড়াচ্ছে প্রতিনিয়ত। বাবার চিকিৎসা চলতে লাগলো বাড়িতে। 1 ডিসেম্বর রাইস টিউব খুলে দেওয়া হলো। রাইস টিউব খুলে দেওয়ার আগে থেকেই ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সামান্য ওরাল ফিডিং দেওয়া হতো। একদিন সেই রকমই ওরাল ফিডিং করানোর সময় বাবার শ্বাসনালীতে খাবার চলে যায়, শুরু হয় শ্বাসকষ্ট, অক্সিজেন লেভেল কমতে থাকে। মুহূর্তের মধ্যে ডাক্তার, হসপিটাল টেকনিশিয়ান এবং নানান রকম চিকিৎসা সামগ্রীতে ভরে যায় ঘরটা। সে এক ভয়াবহ অভিজ্ঞতা। মনে মনে শুধু ঠাকুরের নাম করছি, নিজের অজান্তেই চোখে জল ভরে যাচ্ছে। ঠাকুরের কাছে নিজের না জানা কোনো অন্যায়ের জন্য ক্ষমা ভিক্ষে করছি। শত বাধা পেরিয়ে বেঁচে ফিরল সে মানুষটা, আবার মৃত্যুর কোলে ঢলে পড়বে না তো? শুধু এই মনে ভয়। সঠিক চিকিৎসা পন্থা অবলম্বন করে বিপদ কেটে গেল। পরে আমরা এক গুরু ভাইয়ের মুখে জানতে পারি, যেদিন বাবার এই দুর্ঘটনা ঘটলো সেদিন আচার্যদেব কলকাতা থেকে বাবার শরীরের সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেছিলেন। দেখুন, পুরো ঘটনাটা তো আমি পড়ছি, আপনারা ধৈর্য সহকারে শুনছেন। যিনি শুনছেন তিনি একটু বাস্তব চিন্তা করে দেখুন যে আচার্যদেব দূর থেকে দেখতে পান কি না, তার দূরদৃষ্টি কতটা। আজকে আমরা এই ঘটনা থেকে জানতে পেরেছি। একটু ধৈর্য সহকারে পড়লে কিন্তু অনেকটা বুঝতে পারা যায়। আপনারা যদি ধৈর্য সহকারে শুনছেন বুঝতে পারবেন। যেদিন এরকম সমস্যাটা হলো সেদিনই আবার আচার্যদেব খবর নিয়েছেন। আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে, যতবার এরকম ঘটনা ঘটেছে, বিপদের ঘটনা ঘটেছে, ততবারই ঠাকুর বাড়ি থেকে আচার্যদেব খবর নিয়েছেন। সঠিক। এরপর যেদিন বাবার এই দুর্ঘটনা ঘটল সেদিন আচার্যদেব কলকাতা থেকে বাবার শরীরের সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেছিলেন। সময় তখন সকাল 10টা থেকে 11টার মধ্যে। ঠিক সেই সময় আমি বাবার ওরাল ফিডিং করাচ্ছিলাম। দুটো ঘটনার সমান্তরাল একটা ছবি চোখে ভেসে উঠল। মনে হলো তিনি তো জানতেন বাবার বিপদ হবে, আর সেই মুহূর্তে বাবার নাম উচ্চারণ করে তাকে মৃত্যু জগতে মুক্তি দিলেন আবার একবার। এইভাবেই তার দয়া দৃষ্টিতে বাবা সুস্থ হতে থাকলেন। একদিন সন্ধ্যাবেলা আমি বাবার কাছে বসে ঠাকুরের কথা আলোচনা করছি। কথায় কথায় পূজনীয় অবিন দাদার কথা বলতে বাবা বলে উঠলেন, আমি অনেক দিন অবিনদার কাছে ছিলাম। বাবা তখনও পুরোপুরি সুস্থ হননি, হাঁটাচলা করতে অসমর্থ। কথাটা শুনে ভাবলাম হয়তো কোনো ইষ্ট কাজের সুবাদে বাবা ছিলেন অবিন দাদার কাছে। আমি সেই কথাই জানতে চাইলাম। বাবাকে জিজ্ঞাসা করাতে বাবা বললেন, আমি যখন মিশনে ভর্তি ছিলাম তখন অবিন দাদা রোজ রাতে আমার কাছে আসতেন, সারা রাত আমার কাছে বসে থাকতেন প্রায় 7-8 দিন। কথাটা শুনে শিউরে উঠলাম, কারণ বাবা যে মিশন হসপিটালে ভর্তি ছিলেন তা কেউ বাবাকে জানায়নি এর আগে। বাবা তখন পুরো সেন্সলেস ছিলেন। কি করে তিনি জানলেন যে তিনি মিশন হসপিটালে ভর্তি ছিলেন?
আর যিনি কিনা সেন্সলেস ছিলেন তিনি কি করে অবিনদার সাথে সারা রাত কাটিয়েছেন সে কথা মনে রাখতে পারলেন। আমি বাবাকে আরও সেই কথা পুনরাবৃত্তি করতে অনুরোধ করলাম। বাবা বারবার একই কথা বলতে লাগলেন, বলতে বলতে অশ্রুপাত করতে থাকেন। আমি তৎক্ষণাৎ আমার স্বামীকে কথাটা জানাতে তিনি দেওঘরে শ্রদ্ধেয় সঞ্জীব জেঠুকে ফোন করে সমস্ত কথা বললেন। জেঠু সব শুনে বললেন, তোমার বাবাকে বলো তিনি যা দেখেছেন সবই সত্যি, কিছু ভুল নয়। যখন তোমার বাবা হসপিটালে ভর্তি ছিলেন তখন অবিনদা আমায় বলেছিলেন এই মানুষটাকে এখনই ছেড়ে দেওয়া যাবে না। বুঝতে পারলেন ঘটনাটা? এই ঘটনার পর তাকে বিশ্লেষণ করার মতো ক্ষমতা, যোগ্যতা আমার মতো বুদ্ধি জ্ঞানহীনের কাছে কোনো ভাষা নেই। এ এক অনন্য অনুভূতি যার প্রকাশের ভাষা নেই আমার কাছে। শরীরে মনে ইষ্ট ব্যাপিত থাকলে সেই শরীর ও মন রক্ষা করার চিন্তা যে তারই, তা তিনি চোখে আঙুল দিয়ে দেখেছেন। তার জন্যই কথা এটাই যে যার ভাবনা ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। দয়ালের সেই বাণীটির প্রতিফলন সেদিন চাক্ষুষ দেখেছি। ধন্য হয়েছে এই চোখ যে চোখ তার দয়া দেখেছে, ধন্য এই কর্ণদয় যা আমার প্রিয় পরমের দয়ার কথা শ্রবণ করেছে, ধন্য আমার চিত্ত যে আমার প্রভুকে ধারণ করবার সাহস রেখেছে। কিছুই পারিনি দয়াল তোমার জন্য করতে, তা সত্ত্বেও তোমার অমন অপার দয়ার সাক্ষী হতে পেরেছি আমি। এখনো এত বড় ঘটনাটা আজকে আপনাদের এই জন্যই শোনালাম যে আজকে আমরা ভাবছি আচার্যদেব কে, অবিনদা কে, এরা কে, এদের কাছে এত সমস্যার সমাধান কেন করতে যাব, এদের কথাটাই কেন মানতে হবে, এদের নির্দেশটাই কেন মানতে হবে, এরাই কি ঠাকুর, এদের কথা মানলে কি সত্যি ঠাকুরের দয়া পাওয়া যায়? এই প্রশ্নগুলো নিজের মধ্যে যখনই আসবে, এইরকম ঘটনাগুলো নিজেরা পড়বেন, শোনাবেন, শুনবেন। আজকে প্রসঙ্গটা অনেক বড় হলো, এই প্রসঙ্গটার মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু আমরা জানতে পারলাম। সত্যি সত্যি তিনি কে, তিনি কেন আমাদের বলেন, তিনি নির্দেশ কেন আমাদের দেন, তিনি কে, এইটাই হচ্ছে আসল কথা। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।